আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অসম্ভব সুন্দর ভাইরাল সেই জমজম কটন কালেকশনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র 550 টাকা। জানিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডে ভিউয়ার্স, এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন হাতার কাপড়টা, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর চমৎকার উন্না, একদম নামার জন্য। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম মাত্র 550 টাকা। ব্যাক সাইডে দেখাই দাও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠিয়ে থাকি। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, প্রচুর এই জমজম কটন কিন্তু আছে, খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ভিউয়ার্স উন্নাটা দেখেন, এই দেখেন উন্নাটা খুবই সুন্দর উন্না, চমৎকার উন্না, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন ভিউয়ার্স। এই দেখেন চলে আসে আরেকটি সি গ্রিন কালার, সেই কাঙ্ক্ষিত সুপার ডুপার হিট কালারটি। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন। ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ব্যাক সাইড, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন কালেকশন ভিউয়ার্স। সর্বশেষ কালারটা দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন। ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ব্যাক সাইড, চমৎকার ডিজাইনের কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন আপনার উনাটা দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার ভিউয়ার্স। প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। দেখেন প্রচুর জমজম কটন দেখেন, জমজম কটন ভিউয়ার্স। জানিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।